জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দু হাজার ছাব্বিশ সালটা বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য কি নিয়ে আসছে, ভালো না মন্দ? চলুন আজ আমরা গ্রহ নক্ষত্রের হিসেব নিকেশ করে একদম ভেতরের খবরটা জেনে নিই। তো সবার আগে যে প্রশ্নটা আসে, বছরটা মোটের উপর কেমন যাবে? দেখুন, সংখ্যাটা কিন্তু বেশ আশা জাগানোর মতো। পূর্বাভাস বলছে দু হাজার ছাব্বিশ সালটা বৃষ রাশির জন্য প্রায় বাহাত্তর শতাংশ শুভ হতে চলেছে। মানে বুঝতেই পারছেন বছরটা বেশ শক্তিশালী আর পজিটিভ কাটবে। কিন্তু এই যে বাহাত্তর শতাংশ শুভ হল, এর পেছনে কারণটা কি? আসলে এটা একটা মহাজাগতিক দড়ি টানাটানির মতো ব্যাপার। একদিকে বৃহস্পতি আর শুক্রের মতো শুভ গ্রহগুলো সৌভাগ্য আর সাফল্য টেনে আনছে, আর অন্যদিকে শনি, রাহু, কেতুর মতো গ্রহগুলো কিন্তু বছর জুড়ে কিছু বাধা বা চ্যালেঞ্জ তৈরি করার চেষ্টা করবে। আচ্ছা, পুরো বছরের একটা ধারণা তো পাওয়া গেল। এবার চলুন একদম মাস ধরে ধরে ভেতরের ছবিটা দেখি। বছরের প্রতিটা মাসে ঠিক কি কি ঘটতে পারে, কোথায় সাবধান হতে হবে আর কোথায় সুযোগ নিতে হবে, সবটা জেনে নিই। বছরের শুরুটাই কিন্তু হচ্ছে দারুণ একটা খবর দিয়ে। জানুয়ারি মাসটা পঁচাত্তর শতাংশ শুভ। এই সময়টায় যত পুরনো অসমাপ্ত কাজ আছে সেগুলো শেষ করার জন্য একদম পারফেক্ট। শুধু তাই না, অফিসে বসের কাছ থেকে প্রশংসাও জুটতে পারে। আর প্রেম বা বিয়ের কথা যারা ভাবছেন তাদের জন্য শুরুটা বেশ ভালো। সব মিলিয়ে টাকা পয়সা আসবে, সঞ্চয়ও বাড়বে, একটা জমজমাট শুরু বলা যেতে পারে। জানুয়ারির পর ফেব্রুয়ারিতেও কিন্তু এই পজিটিভ ভাইবটা থাকছে। এই মাসটা বিশেষ করে স্টুডেন্টদের জন্য আর যারা ব্যবসা করেন তাদের জন্য খুব ভালো। নতুন ক্লায়েন্ট আসা, লাভজনক কোনো পার্টনারশিপ হওয়া, এসবের দারুণ সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, মার্চের জন্য একটা কিন্তু আছে। এই মাসে একটু সাবধানে পা ফেলতে হবে, কারণ গ্রহের অবস্থান কিছুটা চ্যালেঞ্জিং। কোন কোন দিকে? প্রধানত তিনটে দিক: স্বাস্থ্য, টাকা পয়সা আর সম্পর্ক। মানে কাঁধে ব্যথার মতো সমস্যা বা ছোটখাটো দুর্ঘটনার ঝুঁকি থাকতে পারে। খরচ আশঙ্কা বেড়ে যেতে পারে, আর ভালোবাসার সম্পর্কেও একটু ভুল বোঝাবুঝি হওয়ার আশঙ্কা থাকছে। সো মার্চ মাসে একটু বাড়তি মনোযোগ জরুরি। মার্চের টেনশন কাটিয়ে এপ্রিলে কিন্তু আসছে বছরের সেরা ধামাকা। এই মাসটা বলতে পারেন পুরো বছরের অন্যতম লাকি মাস। আর যারা চাকরি খুঁজছেন বা প্রমোশনের আশা করছেন তাদের জন্য তো সোনায় সোহাগা। নতুন চাকরি বা পদোন্নতি বলতে গেলে এক প্রকার নিশ্চিত। ক্যারিয়ারে একটা বড় লাফ দেওয়ার জন্য তৈরি থাকতে হবে। এপ্রিলে ঝড়ের পর মে মাসটা একটু শান্ত, বেশ স্থিতিশীল। পড়াশোনার জন্য সময়টা ভালো, তবে যারা ব্যবসা করছেন তাদের একটু ধৈর্য ধরতে হতে পারে। জুন মাসটা বেশ ব্যালেন্সড একটা মাস। সম্মান, খ্যাতি বাড়ার সম্ভাবনা আছে, পরিবারের শান্তি থাকবে, আর প্রেমের সম্পর্কগুলো আরো গভীর হবে। বেশ সুন্দর একটা সময়।
আবার একটা হাই পয়েন্ট, জুলাই মাসটা কিন্তু এপ্রিলের মতোই দারুণ হতে চলেছে, বিশেষ করে টাকা পয়সা আর পড়াশোনার দিক থেকে। হঠাৎ করে বেশ কিছু টাকা হাতে আসতে পারে, মানে যাকে বলে আকস্মিক ধন লাভ। আর যারা বিদেশে পড়তে যাওয়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য দরজা খুলে যেতে পারে। প্রেমেও কিন্তু সময়টা খুব মিষ্টি যাবে। আগস্ট মাসে আবার একটু হালকা ব্রেক, ছোটখাটো কিছু চ্যালেঞ্জ আসতে পারে, যেমন ধরুন অফিসের পলিটিক্স বা সামান্য স্বাস্থ্য সমস্যা। একটু চোখ কান খোলা রাখতে হবে। সেপ্টেম্বর মাসটা কিন্তু বছরের দ্বিতীয় সতর্কতার মাস। মার্চের মতোই এখানেও খুব সাবধান থাকতে হবে। ছোটখাটো আঘাত লাগা, হঠাৎ করে বড় কোনো খরচ চলে আসা, এমনকি সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ বা বড়সড় ঝামেলার একটা ঝুঁকি কিন্তু থাকছে। তাই এই মাসে হুট করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। যাই হোক, সেপ্টেম্বরের ওই কঠিন সময়টা পার হলেই অক্টোবরে আবার স্বস্তি, দাম্পত্য জীবনে শান্তি ফিরবে, ক্যারিয়ারেও আবার সব ঠিকঠাক হয়ে যাবে। নভেম্বর মাসটা বেশ ইন্টারেস্টিং। একদিকে যেমন আয় বাড়বে, তেমনই কিন্তু পাল্লা দিয়ে খরচও বাড়তে পারে। তবে ভালো খবর হলো পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বছরের শেষটা মানে ডিসেম্বর মাসটা কিন্তু সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং হতে পারে। এই মাসে স্বাস্থ্য, গাড়ি চালানো আর টাকা পয়সার ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা নিতে হবে। কোনো রকম ঝুঁকি নেওয়া একদমই চলবে না। তো মাস ধরে ধরে তো পুরো বছরের একটা রোডম্যাপ আমরা দেখে নিলাম। এবার চলুন সবটা মিলিয়ে ফাইনাল রেজাল্টটা কি দাঁড়াচ্ছে, মানে বিষয়ভিত্তিক সারসংক্ষেপটা একবার দেখে নিই। টাকা পয়সার দিক থেকে দেখলে বছরটা কিন্তু দারুণ। বছরের সাতটা মাসে খুব ভালো যাবে। আর যারা জমি, ফ্ল্যাট বা গাড়ি কেনার কথা ভাবছেন তাদের স্বপ্ন সত্যি হওয়ার প্রবল সম্ভাবনা আছে। কেরিয়ার আর ব্যবসার ক্ষেত্রেও কিন্তু ছবিটা বেশ উজ্জ্বল। এপ্রিল, জুন, জুলাই, অক্টোবরের মতো মাসগুলোতে প্রমোশন প্রায় পাকা। সরকারি চাকরি বা বিদেশে কাজের সুযোগও আসতে পারে। আর ব্যবসায় পার্টনারশিপ করলে লাভ হবে। প্রেম আর বিয়ের কথায় আসা যাক। এপ্রিল, জুলাই আর অক্টোবর এই তিনটে মাস বিয়ের জন্য একদম আদর্শ। তবে মনে আছে তো, মার্চ, সেপ্টেম্বর আর ডিসেম্বরে কিন্তু একটু সাবধান থাকতে হবে সম্পর্কে। আর হেলথ, স্বাস্থ্যের দিকেও নজর রাখতে হবে। বিশেষ করে কাঁধ, কোমর, থাইরয়েড আর চোখের সমস্যা নিয়ে সতর্ক থাকতে হবে। আর দুর্ঘটনার ঝুঁকি সবচেয়ে বেশি থাকছে মার্চ, সেপ্টেম্বর আর ডিসেম্বরে। এখন প্রশ্ন হলো, এই যে ভালো সময়গুলো আসছে সেগুলোকে আরো ভালো করা আর খারাপ সময়গুলোর প্রভাব কমানোর জন্য কি করা যেতে পারে? চলুন কিছু সহজ প্রতিকার বা উপায় জেনে নেওয়া যাক। খুব কঠিন কিছু না, একদম সহজ কয়েকটা কাজ। যেমন প্রতি শুক্রবার চিনি বা দইয়ের মতো সাদা জিনিস দান করা যেতে পারে। শ্রীযুক্ত শুক্র মন্ত্র জপ করা, শিবের পূজা করা অথবা একটা ছমুখী রুদ্রাক্ষ ধারণ করা, এগুলো কিন্তু দারুণ কাজ দেবে। এছাড়াও চন্দ্রমল্লিকা ফুল নিবেদন করা বা অভাবী মানুষকে পোশাক দান করাও খুব ভালো ফল দেয়।
তাহলে দু হাজার ছাব্বিশ সালের পুরো রোডম্যাপটা কিন্তু এখন হাতে চলে এলো। কোথায় সুযোগ, কোথায় চ্যালেঞ্জ, সবই জানা। একটা কথা মনে রাখতে হবে, প্রস্তুতি কিন্তু ভাগ্যকে বদলে দেওয়ার সবচেয়ে বড় অস্ত্র। এখন প্রশ্ন একটাই, এই যাত্রার জন্য কে কতটা তৈরি?